দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে আমরা তার গল্পটা শুনবো জানবো আপু কেন আমাদের এইটের মাঝে আসলেন তিনি কি বলতে চান আপা আসসালামু আলাইকুম কেমন আছেন আপার নাম কি মাসাল্লাহ খুব সুন্দর নাম অন্তরে আপু কারো অন্তরে জায়গা নিতে পারছেন নাকি নেন নাই কোনটা এখন নেন নাই কি করেন আপনি কাজ করেন কি কাজ করেন আচ্ছা শখে করেন না টাকার জন্য করেন না এই বয়সে তো মানুষ শখে কাজকাম করে এই বয়সে তো ইনকাম করার বয়স না তো কেমন লাগে যে যে বয়সে পড়াশোনার বয়স এখানে টাকা রোজগার জন্য কাজ করতেছেন খারাপ লাগে আচ্ছা তো ভাই নাই আর বড় ভাই ঠাই নাই আচ্ছা তো এখন কি জন্য আছে ইউটিউবে টাকার জন্য না বিয়ে সাদের জন্য আচ্ছা তো আপনাদের বাবা নাই না তো আপনাদের কোনো শক্ত একটা গার্ডিয়ান নেই যে আপনাকে বিয়ে সাথে দিবে বা দেখে রাখবে ঠিক না মা আছে মা তো বুড়া হয়ে গেছে গা বা অসুখ বিসুখ ধরে গেছে গা আচ্ছা গার্ডিয়ান হয়তো শক্ত কোনো গার্ডিয়ান নেই আচ্ছা তো এখন মনে হোক আমাদের ইয়াং একটা শক্ত গার্ডিয়ান দরকার যদি কোনো একটা ভালো স্বামী পেয়ে যান তাহলে কি বিএসআ করবেন আচ্ছা কেমন মানুষ চান

নাম্বার বলতে পারেন তো দর্শক আপনার অন্তর আপনার কথা শুনলেন তার নাম্বারটা হল জিরো ওয়ান থ্রি ডাবল জিরো এইট ওয়ান ফোর টু সেভেন সিক্স আমি নাম্বারটা আবারও বলছি জিরো ওয়ান থ্রি ডাবল জিরো এইট ওয়ান ফোর টু সেভেন সিক্স তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে সুই করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা নামাজ পড়ি সর্বদা দেশে সেবা করি আসসালাম